আসসালামু আলাইকুম সবাইকে। এই যে বাবুটাকে দেখছেন, ও কিন্তু স্ট্রিট ডগ। তাকে নিয়ে আজকে আমার এই আলোচনা। সে আমাদের বাসার আশেপাশে থাকে। তো আমি একদিন হঠাৎ করে কি কাজে যেন বের হয়েছি, তো পাশে দেখি এই বাবুটা মানে একদম দৌড়ে আসলো, আবার সে দৌড়াচ্ছে, আবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। তো আমি খুব খেয়াল করে দেখলাম যে কি সমস্যা, এরকম করছে কেন, কারণ ওখানে কিছু আরও কিছু ডগ থাকে, তো ওদেরকেও আমি খুব খেয়াল করি যে আসলে এদের কোনো সমস্যা আছে কি না। আমরা যারা প্রাণী পালি তাদের কিন্তু এই যে প্রাণীর প্রতি একটা ভালোবাসা, যে তাদের কোনো সমস্যা আছে কি না, এগুলো সব খেয়াল করা, সত্যি এটা মন থেকে আসে। তো ওর দেখলাম যে ঘাড়ের মধ্যে অনেক বড় একটা ঘা, সেই ঘাটা নিয়ে সে দৌড়াচ্ছে, এক জায়গায় দাঁড়াতে পারছিল না, কারণ ওর ঘাড় ঘাড়ে এসে মাছি পড়ছিল আর সে চারিদিকে দৌড়ে বেড়াচ্ছিল। তো আমি ওইটা দেখে খুব দ্রুত আমার পাশে হসপিটাল থেকেই ভায়োডিন একটা লিকুইড নিয়ে আসলাম যে ওর ঘাড়ের মধ্যে দিয়ে দিব। তো আমি এসে দেখি তাকে খুঁজে পাচ্ছি না, কোনোভাবেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সেই ক্রিমটা মানে ভায়োডিন এই লিকুইডটা আমি ব্যাগের মধ্যে রেখে দিলাম। ভাবলাম যে দেখি প্রতিদিন আমি খোঁজ করে দেখব সে থাকবে কোথায়, সেখানেই আমি দিয়ে দেব। তো এইভাবে তিন চার দিন পাঁচ দিন হয়ে গেল। আমার তো একদম আমি খেতে পারছিলাম না, খালি চিন্তা হচ্ছিল, ওর ঘাড় কথা মনে হচ্ছিল যে বাচ্চাটা বেঁচে আছে কিনা, কি হলো। তো পাঁচ দিনের দিনে ওকে দেখি আমাদের পাশে একটা বিল্ডিংয়ের নিচে সে বসে আছে। তো আমি ওকে দেখেই সঙ্গে সঙ্গেই আমি কিন্তু ওই পাশ থেকে মিটবল নিয়ে আসলাম ওকে দেওয়ার জন্য, যে ও খেলে ওর একটু মানে আপন মনে হবে, তখন আমি মেডিসিনটা দিয়ে দেবো। আর আমার সেই মেডিসিনটা আমি কিন্তু ব্যাগে রেখে দিয়েছি, আমি ব্যাগ থেকে সরাইনি, যে ওকে দেখলেই আমি যেদিনই হোক আমি দিয়ে দিব। এদিকে একটা বিষয় যে সে কিন্তু স্ট্রিট ডগ, আমি কিন্তু ভয় পাচ্ছিলাম। সবাইকে বলতেছিলাম যে প্লিজ কেউ একটু আসেন, সাহায্য করেন আমাকে এই মেডিসিনটা দেওয়ার জন্য। আশেপাশে কিন্তু চাচারা ছিল, ওরা গেটম্যান অনেকেই কিন্তু ছিল, ওরা কেউই সাহস করছিল না। তারপরে শেষে একটা পাশের দোকানে গেলাম, সেই দোকানে যেয়ে আমি ভাইয়া কিছু ভাইয়ারা ছিল তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে আপনারা একটু পারবেন কি না। ওরা সবাই ভয় পাচ্ছিল যে আমরা পারবো না এটা করতে। তো ঠিক আছে, আমি ভাবলাম যে আমি দিয়ে দেবো যেভাবেই হোক। তো ওই মিট বলগুলো সে কিন্তু খাচ্ছিল না, পরে আবার তার কাছে নিয়ে এসে দিলাম, তবুও কিন্তু মানে সে খেতে চায় না। তো আমি এখন তার নিশ্চয় কষ্ট হচ্ছে হয়তো, ওই কারণে সে খেতে পারছে না, এটাও হতে পারে। তো পাশে একজন মানে দারোয়ান ভাই আরেকজন, তাকে আমি ম্যানেজ করলাম যে প্লিজ ভাইয়া একটু সাহায্য করেন, ওর ঘাড়ের ওপরে একটু ঢেলে দিলেই হবে শুধু, মানে তেমন বেশি কিছু কষ্ট না, জাস্ট ঘাড়ের মধ্যে দিবেন। সেই সাহসী ব্যক্তি, যাই হোক, সে আমাকে হেল্প করার জন্য এগিয়ে আসলো। আর আমি ভাবছিলাম যে তাকে যদি একটু ধরতে পারতাম, ধরে রাখতে পারতাম, কিন্তু সে তো আসলে ভ্যাকসিনেট না, যদি থাকতো হয়তো আমি চেষ্টা করতাম। তো সে কিন্তু এই যে দেখেন ওষুধটা দিয়ে দিচ্ছে, কিন্তু দুঃখের বিষয় সে ওষুধটা কিন্তু জায়গা মতো একদমই পড়ে নাই, পুরো ফেল প্রজেক্ট। আর এটার জন্য আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। পরে আমি কি করলাম জানেন, পরে আমি নিজেই তার কাছে গেলাম, তাকে চেষ্টা করছিলাম, কিন্তু তাকে তো খোঁজা মুশকিল হয়ে যাচ্ছিল। সে মানে ঘুরছিল, এদিক যাচ্ছিল ওদিক যাচ্ছিল, এদিকে প্রচণ্ড জ্যাম, আবার শব্দ হচ্ছিল, সে কোথায় যাবে ঠিক বুঝতে পারতেছিল না। কিন্তু আমি আমার মনে তো একটা দৃঢ় বিশ্বাস, আজকে তাকে আমি যেভাবে ওকে মেডিসিনটা দিবই। তো আমি আস্তে আস্তে করে তার পাশে গেলাম, তার পাশে মেডিসিনটা মেডিসিনের মুখটা মানে একদম বোতলের মুখটা খুলে রাখলাম, যাতে মানে সে সময়টা যেন না লাগে। ও ঘুরে তাকাতে তাকাতে আমি মেডিসিনটা তার ঘাড়ের উপরে দেখেন ঢেলে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি সাকসেস। তো আজকের এই যে এই গল্প, সে এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে, ওর জন্য দোয়া করবেন। আর আমিও যেন এভাবে একটু করে সাহায্য করতে পারি সবার, সব প্রাণীদের দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।